আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, চমৎকার একটি আমল আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি চান আপনার মনে আশা পূরণ হোক, আপনার যাবতীয় প্রয়োজন পূরণ হোক, এই আমলটা করতে পারেন। আমলটা সহজ, আমাদের সবার দ্বারা সম্ভব। আপনারা এই আমলটা করতে পারেন, ছোট বড় সবাই। আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করে দিবেন, যাবতীয় প্রয়োজনগুলো পূরণ করে দিবেন। দর্শক, যদি আপনার প্রয়োজনগুলো পূরণ হয়ে যায় তাহলে কতই না ভালো হবে জীবনটা, কতই না সুন্দর কাটবে দিন ও রাত, অকল্পনীয়। তো সেই জন্য আপনারা এই আমলটা করবেন। হাদিসের আলোকে আপনাদের সাথে শেয়ার করবো। শরীফ হেফাজুল কালামের মধ্যে এই আমলটার কথা তুলে ধরা হয়েছে। দর্শক, আমলটা হচ্ছে দরুদের আমল, দরুদ শরীফের আমল। দরুদ শরীফের অনেক ফজিলত আছে, অনেক উপকারিতা আছে। তো এই আমলটা আপনাদের দরুদের দ্বারা করতে হবে। আপনারা দরুদ শরীফ প্রতিদিন 100 বার করে পাঠ করবেন। যে কোনো দরুদ শরীফ চাইলে পড়তে পারেন, দরুদ ইব্রাহিম চাইলে পড়তে পারেন, বা অন্য কোনো দরুদ পড়তে পারেন, বা ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটাও পড়তে পারেন। প্রতিদিন 100 বার করে পড়তে হবে। এইটাই হচ্ছে আমল। প্রতিদিন যদি 100 বার করে আপনি দরুদ শরীফের আমল করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনার 100টা প্রয়োজন পূরণ করে দিবেন, 30টা দুনিয়াতে আর 70টা আখেরাতে। সুবহানাল্লাহ। দর্শক, দিনে বা রাতে যখনই আপনাদের সময় হয়, একটা সময় করে আপনারা দরুদ শরীফ 100 বার করে পাঠ করবেন আর প্রতিদিন এই আমলটা করে যাবেন। এর দ্বারা 100টা প্রয়োজন পূরণ করে দেওয়া হয়। 30টা দুনিয়াতে পূরণ করে দিবেন আর 70টা আখেরাতে পূরণ করবেন। আখেরাতে যত প্রকার আপনার প্রয়োজন থাকতে পারে সমস্ত প্রয়োজন আল্লাহ তাআলা আপনার পূরণ করে দিবেন। জান্নাতে বিভিন্ন নাজ নিয়ামতের প্রয়োজন এই আমলের দ্বারা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আর দুনিয়াতে 30টা প্রয়োজন, তাহলে চিন্তা করেন এরকম যদি আপনি আমল করে যান তাহলে কত প্রয়োজন আল্লাহ তাআলা আপনার পূরণ করে দিবেন। দর্শক, আমরা অনেকে হয়তো এই জাতীয় আমলের ক্ষেত্রে অবহেলা করি, এমনটা যেন না হয়, আমরা সবাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই আশা ব্যক্ত করে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।